আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, বৃষ্টি প্রতিটা ফসলের জন্য খরার পর খুবই প্রয়োজনীয় এবং অত্যাবশ্যকীয়। যেমন বৃষ্টির পর দেখছেন ফসলগুলো ডানা মেলেছে, পাখা মেলেছে, এরকম হয়েছে। আমার এখানে সবজিগুলোর মধ্যে এখানে পটল, বেগুন, মরিচ, ঢেঁড়স, বরবটি, পুঁই শাক, কলমি শাক, সবগুলো সবজি মনে হচ্ছে যেন নতুন করে তারা পাখা মেলেছে। বৃষ্টি যেমন প্রতিটা ফসলের জন্য উপকারী, এর পাশাপাশি কিছু ক্ষতিকর দিকও আছে। কি ক্ষতিকর দিকগুলো? যেমন প্রখর রোদের পর যদি বৃষ্টি হয় তাহলে এই সবজিগুলোতে কিছু সমস্যাগুলো দেখা যায়। সেই সমস্যাগুলো নিয়ে আমি আজকে সাথে তথ্যপাত্র শেয়ার করব। এই বেগুন গাছ বৃষ্টির পর প্রচুর প্রচণ্ড খরা চলছিল, এর মধ্যে হঠাৎ কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে গত রাতের বৃষ্টি হয়েছে, এরকম কোথাও কোথাও আগে হয়েছে বা পরে হচ্ছে হবে। এই প্রখর রোদের পর বৃষ্টি হলে দেখা যাবে যে উপরের মাটিগুলো যেহেতু প্রথম অবস্থায় হিট থাকে প্রচুর, এবং এর বৃষ্টির পর গাছ যখন পানি শোষণ করে এবং মাটিতে নতুন ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো যেগুলো সুপ্ত অবস্থায় থাকে, এই বৃষ্টির পর সেগুলো সজাগ হয়ে যায়। সজাগ হওয়ার পর এই সবজিগুলো যেগুলো, এই বিশেষ করে বেগুন বা মরিচ বা অন্যান্য যে সবজিগুলো আছে, এই সবজিগুলোতে এই যে গোড়ায় আমরা দেখছি, এই গোড়ার দিকে এই মাটির সাথে লেগে থাকা যে অংশ আছে বা যে কাণ্ড আছে, এই কাণ্ডতে আক্রমণ করে থাকে। এই ছত্রাক বা ব্যাকটেরিয়াগুলো আক্রমণ করে এই গাছগুলোকে কাণ্ড পচা বা গোড়া পচা বা উইল্টিং যে রোগগুলো বলে, বিশেষ করে বেগুন আর মরিচে ব্যাপক আকারে আকারে এটা দেখা যায়। মাঠ পর্যায়ে দেখে এসেছি এটা প্রতিটা ফসলেও যেমন হয়ে থাকে, কিন্তু বেগুন আর মরিচ এটা হইলে এটা রিকভারি করা আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যায়। এই জন্য বৃষ্টির পরে আমাদের কিছু করণীয় বিষয় থাকে যে যা করলে দ্রুত যদি করতে পারি তাহলে আমাদের এই ফসলগুলো থেকে আমাদের এই কাণ্ড পচা, গোড়া পচা বা উইল্টিং হতে আমরা রক্ষা পেতে পারবো। এর জন্য আমাদের যদি বায়োপেস্টিসাইড আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের জন্য খুবই মঙ্গলজনক। আমরা এর প্রতিকার বা প্রতিরোধ হিসেবে আমার এই এই গাছে যেমন কোনো কিছু আক্রমণ করে নাই, কিন্তু যদি প্রতিরোধ হিসাবে আমরা গাছের গোড়ায় বা উপরে পুরো গাছে যদি বায়োডার্মা, ট্রাইকোডার্মা ভিরিডি যেটা, এই বায়োডার্মা এবং বায়োশিল্ড, এটা এটা একবার দুই তিন দিন পর এইটা একবার বায়োডার্মা বা এবং বায়োশিল্ড, বায়োডার্মা তিন থেকে পাঁচ গ্রাম প্রতি লিটার পানিতে স্প্রে করার দুই থেকে তিন দিন পর যদি বায়োশিল্ড আবার স্প্রে করি, আমরা এটা রিকভারি করতে পারবো। এর পাশাপাশি বায়োডার্মা যদি আমরা গুলিয়ে গোড়ায় দিতে পারি, এটা কিন্তু আরও ভালো রেজাল্ট পাবো এবং মাঠে পেয়েছি।
মানে কেমিক্যাল পেস্টিসাইডের দিকে যাই তাহলে আমরা অল্টারনেট করে কিছু স্প্রে করতে পারি, যেমন কপার জাতীয় যে ছত্রাকনাশক আছে, যেমন কপার ব্লু, ব্লিটক্স, চ্যাম্পিয়ন সহ কপার জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ গ্রাম করে স্প্রে দিব এবং তিন দিন পর আমরা কার্বেন্ডাজিম কিংবা কার্বেন্ডাজিম মেনকোজেব কম্বিনেশন যে গ্রুপগুলো আছে, যেমন সিএম আছে, কম্বা কম্পানিয়ন আছে, ম্যানসার আছে, এই জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে এগুলোর সাথে আমরা চিলেটেড জিঙ্ক কম্বিনেশন করে আবার একবার স্প্রে দিব। চিলেটেড জিঙ্ক কম্বিনেশন করার মূল কারণ হচ্ছে চিলেটেড জিঙ্ক মূলত গাছের গাছের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সুতরাং আমরা মেনকোজেব কার্বেন্ডাজিম কিংবা কার্বেন্ডাজিমের সাথে যদি চিলেটেড জিঙ্ক দিয়ে স্প্রে দিতে পারি তাহলে দেখা যাবে আমাদের এই গাছের গোড়ার উইল্টিং থেকে আমরা রক্ষা পেতে পারি। কিংবা আমরা বায়োপেস্টিসাইড এবং কেমিক্যাল পেস্টিসাইড অল্টারনেট করে কয়েকবার দিতে পারি। আমরা বায়োডার্মা গাছের গোড়ায় দিতে পারি এবং উপরে আমরা কেমিক্যাল ব্লিটক্স কিংবা কম্পানিয়ন এই ধরনের আমরা ছত্রাকনাশক যদি কম অল্টারনেট করে স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমাদের এই উইল্টিং আমরা প্রতিরোধ করতে পারবো। এর পাশাপাশি আমরা গাছের গোড়াতে একটু যদি ছাই এবং পটাশের কম্বিনেশন করে দিতে পারি তাহলে আরও ভালো এর প্রতিরোধমূলক ব্যবস্থা হবে। এবং মাঠ পর্যায়ে দেখেছি যদি উইল্টিং ব্যাপক আকারে দেখে যায় বা দেখা যায় কিংবা জমিতে যদি ব্যাকটেরিয়ার ব্যাপক আক্রমণ হয় তাহলে সেই জমিতে কোনো ওষুধ দিয়েই এই বেগুনের এবং মরিচের গোড়া পচা রোগ আমরা দূর করতে পারি না। সুতরাং আমরা আগাম প্রস্তুতিমূলক ব্যবস্থা নিতে পারি এইভাবে, তাহলে আমাদের ফসলগুলো রক্ষা হবে এবং সামনে বৃষ্টি মৌসুম আসলেও এই গাছগুলো সহজে নষ্ট হবে না। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।